তুফান এর আইটেম গান দুষ্ট কোকিল। শোন বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এইবারে আসুন আমাদের মূল টপিকে। এখানেও দেখতেই পাচ্ছি যে Shakib khan এর আলোচিত সিনেমা তুফান এর আইটেম গান দুষ্ট কোকিল তো এতে তার সঙ্গে ছিলেন ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তী। তারপরে হারে নেট গেল বছরের গানটি প্রকাশের পর থেকে আলোড়ন সৃষ্টি করে। এইবারে মাত্র 7 মাসে চরকি ও SDF এর দুই ইউটিউব চ্যানেল মিলে থেকে গানটি ভিউ 400 মিলিয়ন, মানে 40 কোটি ছাড়িয়েছে, যা দুই বাংলার বাংলা ভাষা গানের মধ্যে বিরল রেকর্ড। এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।